সবাই কেমন আছো? আজকে আবার লাইভে চলে আসলাম আমরা।
আজকে আমিও বানিয়ে দেখা বানিয়ে দেখাবো। এই যে করে
nill nidhi আজকে আবার ক্লে নিয়ে বসে গেছে। আজকে বানাবে হচ্ছে এই গণেশ, এই যে মাসিমণি বানাবে গণেশ।
তোমার কি গাট কালার আর লাগবে?
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমাদের লাইভে।
হ্যাঁ, তোমার কি গাট গাট কালার লাগবে?
বলো কি হয়,
কুট্টি বাসি গাট লাগবে না?
আমাকে তো তুলে দিল
তাহলে আমি খেলি।
তোমাকে ক্লে দিয়ে বানাতে দিচ্ছে না?
না।
তুমি বানাও, তোমার মতো করে বানাও।
এই যে নিধি, এই যে তোমার ক্লে।
তো মাসিমণি হচ্ছে আজকে এই গণেশটা বানাচ্ছে। যদিও আমরা অনেকদিন আগেই বলেছিলাম আমরা গণেশ নিয়ে লাইভ করব, কিন্তু আমাদের আর সময় হয়ে ওঠেনি। প্লাস আমরা হচ্ছে ঠান্ডায় জমে গেছি, ঠান্ডায় আমাদের অবস্থাই কয়েকদিনে খারাপ হয়ে গিয়েছে, এত বেশি ঠান্ডা ছিল আর রোদ ওঠে না।
আমরা আমরা বরফ হয়ে গেছি, এত বেশি ঠান্ডা যে।
হুম, নীল কালকে নদীতে মাছ ধরতে গিয়েছিল। মাছ ধরতে গিয়ে আমরা একটু লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের কারণে করতে পারি নাই, আর মাছও ওঠেনি।
আর মাছ উঠে নাই। ভালো হয়েছে, ভালো হয়েছে নেটওয়ার্কে প্রবলেম করতে পারিনি। আপনারা বলতেন কিছুতে পাইতাম না। মাছ ধরাই দেখাইছে, মাছ ধরে নাই, এটা কেমন কথা বলতে?
আর মাসিমণি হচ্ছে এই এইটা খুব সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে হাঁস, তার বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছে দল বল ধরে, না?
মানুষ মানুষ ভাববে কি দেখো না, একটা বা একটা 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 একটা
একটা একটা মাছও ধরতে পারিনি।
একটা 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 একটা
একটা একটা কি শুরু করে দিয়েছো,
বলতে চাইছিল যে একটা মাছও ধরতে পারিনি। না, বলতে চেয়েছিলাম যে একটা একটা মার পেটে এতগুলো বাচ্চা কেমনি সম্ভব?
একটা একটা বাজে।
হাঁসের সম্ভব।
তোমার এই যে আমি কাঠ কালার বের করে নিয়ে নিয়েছি, কিন্তু
এই দেখো, আমাকে দেখো,
তোমার কি আর লাগবে না?
তোমারটা কি দেখবো?
এই দেখো আমি কি বানাচ্ছি।
আমি ব্লু
আমি হলো
তুমি কি বানাচ্ছো?
কালারের নেব।
ব্লু কালার একটা ব্লু কালার একটা ঠাকুর বানাচ্ছি।
তুমি ঠান্ডায় ফ্লোরে বসেছো কেন?
বসছি। পাতি
হুম,
এই যে
দাও পাতি।
পাটি দাও, পাটি দাও। হ্যাঁ নাও, এটার উপরে বসো, পেতে বসো, ফ্লোরে বসে ঠান্ডায় যাও বসে পড়ো। আর এখনই হচ্ছে আমাদের গণেশ বানানো সবকিছু রেডি করা হয়ে গেছে। মাসি শুধু এখন জয়েন্ট করবে।
তোমার গুলো কি আমার?
তো সবাই দেখতে থাকো গণেশ বানানো। আর লাইভটি কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ, কমেন্ট করে জানাবে।
আর গণেশ ঠাকুরের কাছে সোনা আছে, এই যে সোনা।
শুরু করো। এখন গণেশ বানানো শুরু হয়ে যাচ্ছে, সবাই দেখতে থাকো গণেশ।
তোমার কি ব্লু কালারও লাগবে?
পারি না।
খুলতে হবে না, তুমি এই যেগুলো নাও, এগুলো নাও।
পরে লাগতে পারে, দিয়ে দাও। দিদি আছে নাই, তুমি রেখে দাও, লাগতে পারে।
ওর আছে নাকি বুনুর?
একটা খুলি।
না একটু দাও তো প্লিজ, তোমার একটু লাগবে,
কি করতে
পরে বলবো।
ভালো লাগবে?
না
তাহলে আমি নেই।
নিয়ে নাও, আমার চুল তো বানানো,
কি
হুম, বানাও,
চুল পরে বানিয়ে নেবো পরে।
আগে সব বানিয়ে নাও, তারপর চুল বানাও। হ্যালো, কে আছো লাইভে কমেন্ট করে জানাও। আমরা আজকে বানাচ্ছি গণেশ।
ভুল বানাও, ভুল ভুল, তাহলে চুলের মতো। এই যে একটা
কি কিছু কইছি
কেউ একটা আসছে। এই গণেশটা বানানো হচ্ছে এখন, মাসিমণি বানাচ্ছে।
কি ওই যে গায়ে কি এটা দিয়ে ওই যে এরকম একটা দেয়।
হুম, দাও দাও।
আমার লাগে মাসি, আর গুড্ডু আমার মামা তো ভাইয়ের লাগে পিসি।
ওরা হচ্ছে গণেশ বানাচ্ছে, গণেশ। আর এটা বানিয়েছে মাসিমণি, এটা হচ্ছে হাঁস, প্যাক প্যাক প্যাক
আমার জন্য বানিয়ে দিয়েছে এতগুলো।
ক্লে দিয়ে। হাঁসগুলো হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে নদীর দিকে যাচ্ছে, সিরিয়াল করে বানিয়েছে। এটা কার্তিক, এটা কালী ঠাকুর,
এটা অগ্রহায়ণ, একটা পৌষ, একটা মাঘ, একটা এপ্রিল, একটা মে, একটা জুন, একটা জুলাই, একটা আগস্ট,
এই নষ্ট করতেছিস কেন? বালা যেরকম বলতে পারি
একটা, তারপর
আর লাগবে
সেপ্টেম্বর বলো।
একটা সেপ্টেম্বর, একটা অক্টোবর, একটা নভেম্বর, একটা ডিসেম্বর।
এটা
কালো কালার
এই যে কালো
হ্যাঁ,
এটা এটা কি
এটা তোমার,
ভরে ফেললো,
আমার কালো নিচু নাকি?
এটা তোমার।
তো গণেশ বানানো চলতেছে, সবাই দেখতে থাকো।
হারিয়ে গেল।
মাসিমণি বানাচ্ছে। এই যে গণেশটা, এই গণেশ, এটা হচ্ছে গণেশের পেট,
নেভি নেভি
নেভি। এই গণেশ, আসতেছি। এখন হচ্ছে দুপুরবেলা তো nill nidhi এখনো খায়নি,
ইয়েস,
তার জন্য দিদা খেতে ডাকছে। ওর জন্য গণেশের হাত জয়েন করা হচ্ছে।
আপনি আপনারা আমি আপনাদের জন্য আমরা আপনাদের জন্য কত কষ্ট করি আর না খেয়ে বানাচ্ছি, তা ভালো লাগছে না না?
হ্যাঁ, ভিডিওতে লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না, নীলের কত অভিমান আপনাদের ওপর, দেখছেন?
যদি আপনারা না করেন তো ভালো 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 ভিডিও।
আর বানাবেই না তো ভালো ভালো ভিডিও যদি লাইক সাবস্ক্রাইব না করে। তুমি কি করছো?
থাল বানাচ্ছি।
কি বানাচ্ছো?
থাল।
থাল। ভাত খাবে থালে? দেখি কি থাল বানাইছো।
আমি বাটি বানাইতে পারি।
বন্ধুদের কি বলবে বলো?
বাটি বানাইতে
বন্ধুদের কিছু বলো।
বন্ধুরা এই দেখো, তার তার বাংলা পাই।
এই গণেশ গণেশ হয়ে যাচ্ছে আমাদের।
এই গণেশ আমার ভাঙ্গো গণেশ, ভাঙ্গা গণেশ দিয়ে বানা, গণেশ দিয়ে আর খেলার জন্য।
গণেশের পা লাগানো হচ্ছে।
মানে এই দেখো বন্ধুরা, কালারিং কালারিং ক্লে।
এই তো
ওটা কি স্নেক?
হ্যাঁ, নেককে পেঁচাই দিই।
পেঁচাচ্ছি। মানে একটু খুলে দাও তো মা, এটা একটু খুলে দাও মা, এটা একটু এখান থেকে
আজকে হচ্ছে এখন একটু রোদ উঠেছে বাবা, কালকে থেকে যে কি ঠান্ডা পড়েছে এখানে। এটা খোলা লাগবে কেন?
বারো বারো সূর্য তাপ।
হুম, তাই
কালকে
দেখি গণেশ কত দূর।
মা, এখান থেকে খুলে দাও, এখান থেকে খুলে দাও
গণেশ
মা,
না না, আস্তে কথা বলো, এখান থেকে নাও।
মা, এখান থেকে তো সাদা।
এই যে বন্ধুরা দেখো সাপটা পেঁচাই আছে। বন্ধুরা এই দেখো সাপটা পেঁচা আছে,
বাবা নীল একটা সাপ বানিয়েছে, দেখি সামনের দিকে আনো,
সাপটা পেঁচিয়ে আছে, এর জন্য লেজ দেখা যাচ্ছে।
সামনে আমার হাতে দাও, এত দূর থেকে ভালো দেখা যাচ্ছে না। ও বাবা,
সাপটা পেঁচিয়ে আছে বন্ধুরা।
এই যে এখানে রাখি। বাবা নীল তো একটা দারুণ সাপ বানিয়েছে,
কালার কালারিং
কালারিং স্নেক।
মুন্ডু বানাও নাকি?
না, সাপের মাথায় একটা নাগমণি দাও। হ্যাঁ তাই।
না মনে তো এই যে ই কালার লাগবে, নীল কালার, নীল কালার, আমার নীল কালার না।
এমডি আরমান হোসেন কমেন্ট করেছে, তাই নাকি? হ্যাঁ তাই।
ও মা, কমেন্ট করেছে তোমাকে এমডি আরমান হোসেন। ও মা,
thank you বাবাজি।
আপনাকে রিপ্লাই দিয়েছে নীল, thank you বাবাজি বলে ফেলেছে।
বের করে দাও।
ও আমাদের গণেশ হয়ে যাচ্ছে।
বের করে দাও।
কি বাবা, কি তুমি যেটা খোলা আছে ক্লে ওইখান থেকে নয়, যে এইখান থেকে নয়, এটা খোলা আছে, যাও। হুম, দেখি গণেশ কত দূর হলো আমাদের গণেশ।
কত সুন্দর। এই যে নাগমণি,
এই গণেশ হচ্ছে। আর কি,
এই যে নাগমণি দিছি।
মাসি মাসির যেন কি হারিয়ে গেছে,
নীল, তুমি কি
করতে দাও
কি নিছে বলো?
এই যে সোনার হার,
আমার তালা করতে দাও।
সোনার হার।
সোনার হার কে চুরি করেছো? গণেশ ঠাকুর সোনার।
ও সরি, বাবা না চাচু, বুঝছো?
কালার দেওয়ার জন্য সাথে খাচ্ছি।
এমডি আরমান হোসেন বলেছে তুমি বাবাজি বলছো তো, বলছে বাবা না চাচু।
এটা আমার তিনজনের বাবা আনছে না,
কেন চাচ্চু বলছে?
হুম,
তুমি চাচু? ও উনি চাচু লাগে তোমার, তার জন্য বলছে।
তিনজনের বাবা খেলতে আনছে। আমার যে কুচুমারি করে দেবো।
সে খুশি হয়ে গেছে।
আমাদের বাবা তিনজনের জন্য আনছে।
Thank you চাচু, আরো বেশি বেশি লাইক করবেন, আরো বেশি thank you পাবেন।
হুম, thank you চাচু বলছে, আরো বেশি বেশি লাইক করবেন আর আরো বেশি বেশি thank you পাবেন আপনি। হ্যাঁ, তোমাকে অনেক বেশি লাভ রিয়্যাক্ট this.
কি
লাভ রিয়্যাক্ট,
লাভ রিয়েক্ট মানে কি?
লাভ মানে ভালোবাসা।
আমার কই কই লাভ দিছে? আমার কই কই চাচু?
ওনাকে তো এখন দেখা যাচ্ছে না, আমরা এখন লাইভে আছি, উনি কমেন্ট করেছে, আমরা কমেন্ট করতে পারছি। ওই যে লাভ দিয়েছে, দেখেছো?
হ্যাঁ।
Thank you.
সুন্দর হইল না।
হ্যাঁ, যেরকম হয়েছে বানাও। মাসিমণি বলতেছে আজকের গণেশটা তেমন সুন্দর হয়নি, কিন্তু সেদিনের গণেশটা তো অনেক সুন্দর হয়েছিল।
আম্মু ওই ওই
এই যেটা কি হয়েছে বলো?
আমারটা খাইছে চাচু।
চাচু ওর চকলেট নিধিমণি খেয়ে ফেলেছে এখনই এইখানে। না, ও তো বড় দাদা, ও কিছু বলবে না। বোন না, ছোট বোন খেয়েছে তো কি হয়েছে, ও আদর করে তো, বোনকে ভালোবাসে, তাই না?
আমরা আমরা আরো আছে অনেক।
নীল তো, হ্যাঁ নীল বোনকে অনেক ভালোবাসে, মাত্র একটা মাত্র বোন না, খুব ভালোবাসে, তাই না বাবা?
হ্যাঁ
কখনো মারেই না।
হ্যাঁ কেন?
বন্ধুরা এখন হলো আমি বসে পড়েছি, এই যে এখন এখন আরো কিছু বানায় দেখাচ্ছি।
হ্যাঁ, আরো কিছু বানায় দেখো। হ্যাঁ ঠিক আছে,
আসলা কেন?
কিছু না, এমনি হাসছিলাম। ওই যে গণেশ বানানো দেখাও বন্ধুদের। এই যে গণেশ হচ্ছে, মাসিমণি হচ্ছে এখন গণেশ বানাচ্ছে, গণেশ বানানোর কাজ চলতেছে।
হ্যাঁ পচা হচ্ছে,
না সুন্দর হচ্ছে, কেন পচা বলো? মাসিমণিকে আরো উৎসাহ দিবা বানানোর জন্য।
আমাকে
অনেক মজা হচ্ছে, অনেক ভালো হচ্ছে, আর উৎসাহ দিচ্ছি।
মাথা নষ্ট করছে।
গণেশের গণেশের ওই যে বাহন বানাও, গণেশের বাহন, তাহলে ভালো হয়।
নিশ্চয় নিশ্চয় চুপ করে থাকো।
তাহলে তাহলে লোহার গল আবার তো নিছিস কেন?
কি নিয়েছে তোমারটা বাবা?
সবুজ কালার বুনুর, বুনুকে দিয়ে দাও। এটা এটা দাদার না, তুমি দাদার দিচ্ছে কেন? এটা দা এটা বুনুর, এটা বুনুর,
এগুলো ওইগুলো দাও না না আমার না আমার, আমি মাত্র নিলাম।
ওটা বুনুর। ও ওটা দাদা দিয়ে দাও।
এই
ঝগড়া করো না সবাই, তাড়াতাড়ি গণেশ বানানো শেষ করো।
পার্পল কালার আমার,
না, ওটা তোমার না, তোমার
ওটা আমার।
কোনটা তোমার বলো?
এই যে পার্পল
পার্পল কালার কই? এই দেখো আমার পার্পল কালার। না
আমার পার্পল, আমার পার্পল চুরি করে অনেক, খালি চুরি করে, চুরি করে,
মা দিয়ে দাও। থাক বাবা, তোমাকে তো অনেকগুলো দিয়েছি। না তোমারটা চুরি করেনি, চুরি করেনি তো।
ধর নষ্ট করে না।
সামনে সামনে সামনে।
এই এই ধর নষ্ট করে নিচ্ছে।
কি সুন্দর মালাটা বানাইছিল মাসি, নষ্ট করে ফেলল।
এই যে ও নষ্ট করছে।
থাক এমনি লাগাই দাও, আর কি করবা।
না আমি না, না আমি না,
আচ্ছা ঠিক আছে, তুমি না।
ওই
না
শেষ গণেশ।
আমারটা এটা আমি করি নাই, দাদা করছে।
ভালো হয়েছে, চুপ করে থাকো।
প্লিজ আমি কিছু বানাইতেই পারতেছি না, দাও না পার্পেল।
কি দেবে তোমাকে? তোমার কাছে যে কালার গুলো আছে ওগুলো দিয়ে বানাতে থাকো, তারপরে আমি পার্পেল তোমাকে দেব।
না
না পারবেন দেবো না,
এখন
পার্পেল দেবে না?
না।
এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই লেগে গেছে নীল আর নিধির মধ্যে। না, ও তো ভালো ছেলে, বোনকে মারেই না কখনো। বোনকে তো খুব বেশি ভালোবাসে। বোন যখন যেটা চায় ও তখন সেটা বোনকে দিয়ে দেয়, তাই না বলো?
দাও না।
হুম, এখন তো পার্পেল কালার বোনের থেকেও নেবেই না, দিলেও নেবে না। ও তো বোনের কথা ছাড়া নড়েই না। এত বেশি ভালোবাসে বোনকে, এত ভালো দাদা পৃথিবীতে আর হয় নাকি?
আচ্ছা নীল নিধি, তুমি তো একটু পার্পল কালার দাও দেখি নাই নাকি।
পার্পল কালারটা দিয়ে দাও তোমার।
না,
ও নেবেই না আর, আমি বললাম তো এখন দিলেও আর নেবে না।
নাও
ও বোনকে বেশি ভালোবাসে, ও হলো গুড বয়। এই এই
মাটি ভরছে কেন?
ওই
এটা কি করছিস?
কি সেজেছো, নোংরা লাগাচ্ছ কেন?
বুঝছো, আস্তে কথা বলো।
হ্যাঁ,
হয়েছে হয়েছে তোমার গণেশ কত দূর?
না শুধু আর একটু
এই গণেশ প্রায় শেষের দিকে বন্ধুরা, তোমরা সবাই ওয়েট করো আর দেখতে থাকো গণেশ। এই হচ্ছে গণেশ, মাসিমণির আজকের মিশন গণেশ।
আজকে সিসন গণেশ কার্তিক ঠাকুর বানাবে না,
না, কার্তিক তো সেদিন বানিয়েছে, এই কার্তিক ঠাকুর সেদিন কালী ঠাকুর বানিয়েছে, সেদিন তো আমরা লাইভ করেছি না।
কালিটা এই যে দাও,
তার মধ্যে এই আরেকটা কালী ঠাকুর বানিয়েছিল নিধি, সেটা ভেঙে ফেলছে।
বালি ঠাকুর বানাবে।
এখানে ছিল এই কালী ঠাকুরটা, তখন সুন্দর হয়েছিল, নিধি ভেঙে ফেলছে।
তাই নিধি, তুমি আস্তে আস্তে কি বলতেছো?
খাবুচু খাবুচু বল,
আমরা যা বলি নিধি সেটা আস্তে আস্তে বলে, বুঝেছো?
খাবুচু খাবুচু বলছি,
এই মুহূর্তে আমাদের মিশন শেষ হতে চলেছে, চল শেষ হতে চলেছে আমাদের গণেশ বানানো।
খাবুচু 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 কেন বলছিস?
খাবুচু খাবুচু।
I blue colour দাও, ব্লু
ব্লু কালার দাও ওকে একটু।
এই নাও, ব্লু তো নয়,
কি করবো ব্লু দিয়ে? যেটুকু আছে ওইটুক দিয়ে দাও। ব্লু কালারটা শেষ হয়ে গেছে, ওর এখন ব্লু কালার লাগবে গণেশ বানানোর জন্য।
ব্লু কালার তো আমার কাছে নাই। ওই ওই ক্লেপ ক্লে দেখেছি ব্লু কালার এই যে,
ওয়াও, এটা কার
এটা চিরন।
পাখা?
এটা আমার কালার।
হ্যাঁ
সুন্দর তো পাখাটা।
আমার কালার তোমাকে দেব না।
এইটা কি
সব আমাকে
পিছনে একটা পাছা দিয়ে দাও।
এটা ওই যে না,
ললিপপ?
না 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 নি
কালী ঠাকুরের হাতে ছিল, এখানে পড়ে গেছিল।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা যে আ আ এটা কে ভেঙে পারলো?
চাটনি খাবো বাস।
থাক, তুমি গণেশ বানানো শেষ করো, সবাই ওয়েট করতেছে তোমার গণেশ দেখার জন্য।
এটা খুলে দাও তো, এইটা খুলে দাও, দাও দাও দাও।
গণেশের বাহনও বানায়।
ওই মা,
এমডি
এই নিধি,
এই মা, এই মা খুলে দে, এই মা খুলে দে, এই মা, মা, এই মা, মা, এই মা, মা খুলে দাও,
আরমান হোসেন কমেন্ট করেছে তোমাকে, আবার লাইভ থেকে চলে গিয়েছিলাম কিন্তু নীলের দুষ্টামি দেখতে আবারও চলে এসেছি, তোমার দুষ্টামি দেখতে আবার আসছে লাইভে। নীল শুধু নিধির সাথে সারাদিন মারামারি করে, ঝগড়া করে।
থাক,
এই নীল,
হ্যাঁ,
খুলে। এই মা, এই খুলে দাও,
ঝগড়া করলে কেউ লাইক করবে তো, ঝগড়া করলে এমন না যে আর লাইক করবে না,
ও আচ্ছা,
তাতে তোমারই লস, তুমিও টাকা পাবা না, আমাদের কি?
টাকা পাইলাম কই আমি?
খুলে
কেন ভিডিও করে যে প্লে বাটন পাবা আর টাকা পাবা, টাকা ইনকাম
দাও,
তাই তাই
করতে পারবা।
খুলে দাও, লাগাবো,
হুম
আমি নাকি ভিডিও করলে টাকা পাবো, প্লে বাটন পাবো।
খুলে দে, খুলে দে,
ইয়া
ঠিক আছে, তোমার কথাই যেন সত্যি হয়, আমি যেন একদিন একটা প্লে বাটন পাই।
দাও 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 দাও
এখানে লাইভে যারা যারা আছেন সবাই আমার জন্য একটু দোয়া করে যায়।
আর কি আল্লাহ তাআলার কাছে বললেন যেন যেন আমার মা অনেক বড় লোক হয়ে যায় টাকা।
একটা নাও,
দাও না না
আচ্ছা, ইঁদুরটা একটু বড় করে বানাবো নাকি ছোট?
বানাও,
অনেক বড়।
হ্যাঁ,
তাড়াতাড়ি বানাও, আমার এখন পেটে ইঁদুর দৌড়াইতেছে, ক্ষুধা লেগে গেছে। আমরা এখনো দুপুরের খাবার খাইনি।
নষ্ট করে মারতাস নাই।
তাড়াতাড়ি বলি।
ওয়াও, এটা কি ইঁদুর?
হ্যাঁ,
Pen, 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 pen,
ইঁদুরের বদলে বিড়াল বানাই ফেলতেছে।
মাসিমণি নাকি ইঁদুরের বদলে বিড়াল বানিয়ে ফেলতেছে।
pen, pen, আকাশ তরি,
আর এখানটায় নষ্ট করলো কে?
বিকাশ, বিকাশ, ভারত।
এই তুমি আবার ঠান্ডায় বসছো কেন? ওখানে গিয়ে বসো।
আবাস মামা, হ্যাঁ আবাস মামা কেমন আছো?
এই যে ইঁদুর,
কোথায় আবাস মামা?
এই যে আবাস মামা, এই যে মামা, আবাস, আবাস মামা ভিডিও।
নীলমণি এখন কি করছে বলো? Hello Nilmoni, how are you?
এই যে Yes,
Hello, how are you?
Welcome. Oh sorry, I am fine, I am fine.
yes,
Utsu sorry.
কি
Utsu sorry.
এটা আবার কি? I am so sorry.
I am so sorry.
I am Chakal.
বলে বলে ফেলেছি চাচু।
Colour
চাচু বলে ফেলে ফেলেছে। হ্যালো চাচু, নীলের চাচু, আপনি কি লাইভে আছেন?
আমারটা দেখবেন না?
ওয়াও, দেখেন ইঁদুরটা কি সুন্দর।
ইঁদুর না বিড়াল,
গণেশের সাথে কি বিড়াল থাকে? ইঁদুর থাকে। হ্যাঁ
তোরা তো তো বিড়ালই হয়েছে।
এই আসতেছি, আমাদের খাওয়ার জন্য ডাক পড়ে গেছে।
দেখি, এই আপনাদের কামড় দেবে কিন্তু ইঁদুর, সরে দাঁড়ান সরে দাঁড়ান।
একটু মজা করলে না।
হুম, এই হচ্ছে গণেশ,
তৈরি
গণেশের বাহন এখন ইঁদুর বানানো চলতেছে।
আর তৈরিও
এই হচ্ছে ইঁদুর, গণেশের বাহন ইঁদুর।
এই দেখো প্রজাপতি।
না, গণেশের সাথে সেটিং করো ওর বাহনকে। এখানে বসো,
কোনখানে ওখানে তো আমি বসাতে পারবো না,
ও হো হো, প্রজাপতি
তাহলে কোথায় রাখবা?
ওভাবে
নৌকা, প্রজাপতি নৌকা।
গণেশ কি ইঁদুরের পিঠে বসবে?
জানি না। তাহলে তো তাহলে
ইঁদুরের পায়ে বসে, পায়ে, ইঁদুরের পায়ে, গণেশের পায়ে।
গণেশের পায়ের কাছে, গণেশের পায়ের কাছে থাকে ইঁদুর।
সাইডে দিন নাকি এখানে
হ্যাঁ, সাইডে ইঁদুর, এটার উপর বসাও নইলে।
সাইডে থাকে, বসাইতে পারবো না। আইডিয়া আইডিয়া
কি আইডিয়া পেয়েছে মাসিমণি।
এই
না না,
নাও নাও, দিয়ে দাও মাসিকে, দিয়ে দাও।
না থাক, রাখো। নীল নিধি নিধি আমাকে লাল কালারটা দিবা,
কি থাকবে? খেল লাল কালার।
আমার কাছে আছে, আমি নেব।
আমি নেব।
নিয়েছি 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 নিয়েছি
হ্যাঁ,
নিয়েছি। এই যে তোমার লাল কালার নিয়েছি, ধরো।
এই কালার, এই নো কালার,
কালার আর লাগবে না এখন, তাড়াতাড়ি গণেশটা শেষ করো। বন্ধুরা তোমার গণেশের ফাইনাল লুক দেখার জন্য এক্সাইটেড হয়ে আছে সবাই।
সব আমার কালার। দেখি তো সুন্দর কালার।
নিধি নিধি এটা আমার লাগবে,
এখন এটা লাগবে, এটা কেউ নেবে না।
এই দেখো আমি একটা নিয়েছি।
নিয়েছো? ঠিক আছে, নিয়ে যাও। তোমার কি ক্ষুধা পেয়েছে?
এই নাও।
ক্ষুধা পেয়েছে?
না,
আমার তো ক্ষুধা পাই নাই।
এখানে বসবো।
এই
এটা নিয়েছি, বানাবো, বুঝেছো?
এটা দিয়ে মাসি বানাবে, মাসি।
ঠিক আছে।
তো আমাদের গণেশ প্রায় শেষের দিকে।
গণেশ পুরোটাই আমার।
এখন হচ্ছে গণেশ বানানো শেষ, গণেশ এখন বসানোর ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, জানছিলাম।
এখানে বসিয়ে দিলেই গণেশ হয়ে যাবে। হুম, আসতেছি, তাড়াতাড়ি বসাও তো গণেশ। আমাদের ডাকতে ডাকতে আর একজন হয়রানি হয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, সরি।
হয়নি আবার কি?
হাঁপিয়ে যাওয়া, দুইটার উপরেই বসাও।
দাঁড়াও এক সেকেন্ড।
মাসিমণির কি
পল টেস্টটা পেয়েছে পল।
না, এটা খুবই শক্ত, তার জন্য তোমার নরম করতে হবে, না তো হবে না।
গণেশটা বসানো হয়ে গেলেই আমাদের হয়ে যাবে। আমাদের গণেশ বানানো শেষ হয়ে গেছে। সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকুন, আমরা এখনই দেখাবো আমাদের গণেশের ফাইনাল লুকটা।
আমার মাথাটা কই?
হ্যাঁ,
কার মাথা?
এই
তোমার তোমার মাথা তো এই যে,
আমার মাথা, আমার ঘর, আমার যে মালিক, এই যে একটা এখান থেকে।
এই যে, এই যে, এই যে।
এই যে নয় যে না, ওটা তুই দেখিস না তো, তুই বানা।
ওই যে এই যে
বাবা একটু সাথে একটু ফ্রি পেয়ে গেলাম।
এই নাও
বসাও বসাও বসাও, তাড়াতাড়ি বসাই তো। গণেশ বসে যাবে এখনই এইখানে। এই এই মুহূর্তে আমাদের গণেশ, গণেশ কি কাত হয়ে শুয়ে পড়লো?
না, সয়নি,
এই ঠিক আছে, এই হলো আমাদের গণেশের ফাইনাল লুক। গণেশটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও, আর সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
পচা হয়েছে।
না না, শেষ করবা না।
করে আমাদের পাশেই থাকবে। কেন, তুমি কি দেখাবে?
এই যে
না, গণেশের সাথে একটা ইঁদুরও আছে, দেখাচ্ছে, এটা উঁচু করতে হবে। এই হচ্ছে, এই হচ্ছে গণেশের ইঁদুরটা, এই যে
বসার তো জায়গা এই দিকে
ইঁদুরের মুখটা নিচু হয়ে গেছে। এই গণেশ,
তাকাই এমনি।
ঠিক আছে, ঠিক আছে বাবা,
এই নাও, খুলে দাও। এবং শুনছি
তাহলে আমরা কি এখন লাইভটা শেষ করতে পারি?
না,
ছিছি ছিছি ছিছি, এইখানটা ছিছি দাও,
নীল এখনো পারমিশন দিচ্ছে না লাইভ শেষ করার জন্য। ঠিক আছে, রেখে দাও।
খুলে দাও,
নীল হচ্ছে কিছু একটা দেখাবে, কি দেখাবে বলো?
খুলে দাও ওইটা ঘরটা খুলে দাও,
হ্যাঁ, এটা খুলে দেবো। এই যে গণেশ
লাল কালারের খুলে দাও, লাল কালারের খুলে দাও, লাল কালারের খুলে
সিদ্ধিদাতা
মানে দাঁতের
লাল কালারের খুলে দাও, লাল কালারের খুলে দি, লাল কালার খুলে দাও, লাল
আসে, খুলতে পারছি না তো বাবা, এটা কামড় দিয়ে ছিঁড়েছিল।
এই যে দেখাই।
কালার খুলে দাও, লাল কালার খুলে দাও।
হয়েছে বাবা? হ্যাঁ, কি বানাচ্ছ বলো,
আমার কালার দাও, দে দে, সব আমার কালার
কি বানাচ্ছ তুমি?
হ্যাঁ, ওগুলো তোমার।
দে।
ও যার ও যার একটা
দেখি নীল কি বানিয়েছে দেখি।
এই যে শেষ।
একটু হলুদ কালারটা দিবা, দাও একটু।
রোদ্রে যায়, রোদ উঠছে। এই না দেখি নীল কি বানাল।
কই
নীলেরটা দেখার জন্য নীল সবাইকে ওয়েট করিয়ে রেখেছে। দেখি কি বানিয়েছো দেখি।
thank you. এই যে
এটা কি
যে মানুষটা একটা ধরে রয়েছে, এই যে ওকে ওকে কেটে ওকে দড়ি দিয়ে বেঁধে বাঁধ। এই দেখো,
সাপটাকে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে?
হ্যাঁ
ঠিক আছে,
এই দেখো পিঠে বসে
তো এটা আমাদের গণেশ, সবাইকে দেখাইলাম, কেমন লাগলো সবাই জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
মা গো কত
আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।
না দাদা না, আমার এগুলো দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, নিধির এগুলো দেখতে হবে, সবাই ওয়েট করেন। হুম, টাটা দেওয়া যাবে না,
এই দেখেন আমারটা, আমাদের ক্লে।
এগুলো ওদের ক্লে, দেখতে থাকো। Bye bye, see you.